2047 সালে ভারতে ১০টি স্বাধীন রাষ্ট্র সৃষ্টি হবে, এটা সামলান, বাংলাদেশের দিকে তাকিয়ে লাভ নেই। বিজেপির নেতারা আমাদের বাংলাদেশের কিছু কিছু ভূখণ্ড দখল করার ঘোষণা করেছেন। এখন তারা জানেন না যে দেশের জনগণের পরিকল্পনাটা কি। এই দেশের জনগণ 1947 সালে ব্রিটিশ ভারতকে ভাগ করে দুইটা রাষ্ট্র করেছে। আমরা মুসলিম লীগ একটা জায়গায় পৌঁছে গেছি, কাজ আমাদের সমাপ্ত হয়ে গেছে এবং আমাদের লক্ষ্য হলো 2047 সালের মধ্যে ভারতের 10টি রাজ্যে 10টি স্বাধীন পতাকা উত্তোলন করা। তো 2047 সালে ভারতে যখন আরও 10টি স্বাধীন রাষ্ট্র হওয়ার সম্ভাবনা নিশ্চিত করা হয়েছে, আজকে ভারত আমাদেরকে দখল করার কথা বলছে। আরে ওরা বোঝে না, বাংলাদেশের 18 কোটি মানুষের মধ্যে 1 কোটি হিন্দু, ভারতবর্ষের 33% হলো মুসলমান, আর ভারতের হিন্দু জনগোষ্ঠীর মধ্যে 70% হলো নিম্ন বর্ণের, যারা বর্ণবাদী হিন্দুর চেয়ে মুসলিম শাসনকে অনেক বেশি পছন্দ করেছে অতীতে এবং ভবিষ্যতেও করবে। পাকিস্তানে মুসলমানের সংখ্যা 20 কোটি। এখন হিসাব কষে দেখেন, আমরা যদি বাংলাদেশ এবং পাকিস্তান ভারতের সঙ্গে একীভূত হয়ে যাই, তাহলে কি আমরা আবার দিল্লির মসনদে বসবো না? সামলান, 2047 সালে ভারতে ১০টি স্বাধীন রাষ্ট্র সৃষ্টি হবে, এটা সামলান, বাংলাদেশের দিকে তাকিয়ে লাভ নেই, তাহলে আম ছালা দুটোই যাবে। হিন্দুস্তানের বর্ণবাদী হিন্দুরা যারা ভারতবর্ষকে দিল্লিতে বসে শাসন করছে, আমাদের কিন্তু লড়াই বা সংগ্রাম দিল্লির নীতির বিরুদ্ধে, ভারতীয় জনগণের বিরুদ্ধে নয়। আমরা মুসলমানরা কখনো যুদ্ধকে ভয় পাই না। প্রত্যেকটি মুসলমানই যুদ্ধের জন্য প্রস্তুত থাকে। তার কারণ হলো আল কোরআনে আল্লাহ মুসলমানদের উদ্দেশ্যে বলেছেন, তোমরা যুদ্ধ করো তাদের বিরুদ্ধে যারা তোমাদের সঙ্গে যুদ্ধ করতে চায়। আমরা আক্রমণকারী হব না। ভারত যদি আক্রমণকারী হয় তাহলে যুদ্ধ অনিবার্য এবং বাংলার 18 কোটি মুসলমান তোমাদের বিরুদ্ধে যুদ্ধের ময়দানে অবতীর্ণ হবে। অতএব বুঝে শুনে বাংলাদেশ সম্পর্কে পদক্ষেপ গ্রহণ করো।